তো দেখো, এবার আমরা যে প্রশ্নের সমাধান করবো সেটা ময়মনসিংহ বোর্ড পঁচিশ সালে আসা একটা প্রশ্ন। এখানে বলা ছিল F of alpha equal to alpha square minus five alpha. এটা হলে তোমাকে জাস্ট কোশ্চেনে বলছিল এত সমান জিরো হলে এই ইনভার্স নির্ণয় করো। তো এই কোশ্চেনটা অনেকের কাছেই মনে হয় কঠিন লাগছে, চলো এটা আমরা একটু সলভ করে দিই। তো এখানে এ এর মান কিন্তু কোশ্চেন এটা দেয়া ছিল। তো এখানে যেটা দেওয়া আছে এফ অফ আলফা সমান এ স্কোয়ার মানে alpha square minus five A five alpha দেওয়া আছে। আলফার স্থানে আমরা এখানে এ বসাবো, এই যে যেহেতু এখানে এ আছে, এ বসালে কি হবে, যেহেতু এখানে আলফার উপর স্কোয়ার আছে সুতরাং এখানে এ স্কোয়ার হয়ে যাবে, A square minus five A হবে। তো সুতরাং আমরা এখন যে মূল সমীকরণ সেটা লিখতে পারি, এটা ইকুয়াল টু জিরো, বা এখন এফ অফ এ এর মান তুমি যেটা পাইছো A square minus five A, এটার পরিবর্তে এখানে মানটা A square minus five A বসাতে পারো, এদিকে যা আছে তাই। এবার যেটা করবো, যেহেতু আমাদের ইনভার্স নিয়ে আসতে হবে, ইনভার্স আনতে গেলে অবশ্যই আমাদেরকে ভাগ করতে হবে। এখন আমরা প্রত্যেকটাকে এ দ্বারা ভাগ করে দিব, এটাকে দ্বারা ভাগ করবো, এটাকে এ দ্বারা ভাগ করবো, এটাকে এ দ্বারা ভাগ করবো। জিরোকে দ্বারা ভাগ করলে তো আমার জিরোই হবে, চাইলে লিখতে পারো উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে পাই। এরপরে দেখো ভাই ভালো করে বুঝো, এখানে আমি যদি ভাগ করে দিই এই স্কোয়ারের সঙ্গে এর ভাগ করলে একটা এ হবে, এটা তোমরা সবাই বুঝো। এখন এখানে লেখা আছে ফাইভ এ ভাগ এ, তাহলে অনেকে ভাববা স্যার তাহলে আমরা এ আর এ কেটে দিব, বাট আপনি এখানে ফাইভ I কেন লিখছেন, এটা অনেকে বুঝবা না। তো এটাই তোমাকে বোঝাচ্ছি, চলো আসলে ঘটনাটা কি ঘটছে। দেখো ফাইভ এ এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, ফাইভ এ ইন্টু এর যদি আমি উপরে উঠাই দিই তাহলে নিচে থেকে যখন উপরে উঠাবো তখন কিন্তু পাওয়ার মাইনাস হয়ে যায়, তার মানে এখানে এর উপর মাইনাস ওয়ান বা এ ইনভার্স হয়ে যাবে। তাহলে নিচ থেকে যদি তুমি উপরে উঠাও তখন কি হয়ে যাবে, পাওয়ার মাইনাস হয়ে যাবে। এখন ভাই একটা সূত্র আছে, সূত্র হচ্ছে এ ইন্টু এ ইনভার্স। যদি কখনো তুমি এটা পাও এ ইন্টু এ ইনভার্স, এটা সমান কিন্তু তোমার হয় হচ্ছে আই, সূত্র এ ইন্টু এ ইনভার্স এটা সমান তোমার কত হবে, আই হবে। তো এইটা মানে যদি আই হয় তাই আমরা এখানে লিখতে পারি ফাইভ I. আশা করি বুঝছো এটা সমান কেন ফাইভ I লিখছি। ওকে, তারপরে প্লাস এখানে তুমি দেখো <clears throat> four, এখানে তুমি I A inverse লিখতে পারো, আর এখানে তোমার I three লেখা যাবে। কেন I three লেখা যাবে, কারণ I three মানে কি, এটা তোমার হচ্ছে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স বা আইডেন্টি ম্যাট্রিক্স, এটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, এখানে এর যে মানটা দিয়েছে এটাও তোমার থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, তাই আমরা জাস্ট এখানে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স হওয়ার কারণে জাস্ট বলতে পারি I three সমান সমান আই, কারণ আই দ্বারা যা বোঝাবে I three দ্বারা তোমার সেম ওই জিনিসটাই বোঝাবে। I three দ্বারা বোঝায় যে তিনটা সারি তিনটা কলাম থাকবে, এটাই আর কি। তো আশা করি তোমরা এখানে বুঝে গেছো, এটা উপরে উঠালে ইনভার্স হয়ে যাবে। তারপরে এখানে A minus five I plus এখানে দেখো শুধু ফোর এ ইনভার্স। এবার তুমি বলবে স্যার I এবার গেল কোথায়, তোমাকে আরো একটা সূত্র মনে রাখতে হবে। দেখো ভাই, যদি কখনো এ ইনভার্স আর I এর গুণ করো বা গুণ আকারে থাকে, তখন তোমার উত্তর হয় A inverse, A inverse into I. সূত্রগুলো মনে রাখবা, এ ইনভার্স ইন্টু I সমান সমান কি হবে? এ ইনভার্সই হবে। তো এখানে দেখো এ ইনভার্স আর I গুণ আকারে ছিল, তো শুধু আমরা এখানে এ ইনভার্স লিখতে পারি, বাকিটুকু একদম সহজ। এটা যদি তুমি পার করে দাও মাইনাস, এদিকে প্লাস, এটা যদি হয় প্লাস, পার করে দিলে হবে মাইনাস। তো এখন শুধু আমি এ ইনভার্স বের করবো, সুতরাং এ ইনভার্স সমান সমান কি হবে? ফোর ছিল গুণ আকারে, পার হলে ভাগ হবে, মানে ভাগ হয়ে যাবে। সহজ কথায় একটা আমি ওয়ান লিখতে পারি, ওয়ান ভাগ four five I minus A. এখন বাকিটুকু তুমি নিজে করবা, ফাইভ ইন্টু I এর মান বসায় দিবা, এ এর মান বসায় বিয়োগ করে দিলে কিন্তু অ্যান্সারটা চলে আসবে। আর আমি এখানে কিন্তু আই এর মান লিখে দিচ্ছি তিন বাই তিন ম্যাট্রিক্সের ক্ষেত্রে আই এর মান কত হয়। তো এটাই ছিল তোমার ময়মনসিংহ বোর্ড পঁচিশ সালে আসা যে গ নাম্বার ম্যাথটা, সেইটা। এখন তুমি সুন্দর করে এখান থেকে বাকিটুক করো এবং আশা করি তুমি বাকিটুকু করতে পারবা, করে আমাকে জমা দাও।